রাশিবিজ্ঞানে মধ্যগামিতার মাপক তিনটি, মিন, মিডিয়ান, মোড, অর্থাৎ গড়, মধ্যমা, সংখ্যাগুরু মান। রাশিবিজ্ঞানে গড় বলতে যৌগিক গড়কেই বোঝায়। এই যৌগিক গড় নির্ণয় করার বেশ কয়েকটা পদ্ধতি আছে, যেমন প্রত্যক্ষ পদ্ধতি, কল্পিত গড় পদ্ধতি, ক্রমবিচ্যুতি পদ্ধতি। এর মধ্যে আমরা আজকের এই ক্লাসে কিভাবে প্রত্যক্ষ পদ্ধতিতে যৌগিক গড় নির্ণয় করতে হয় তা শিখব। পরবর্তী ভিডিওগুলোতে আমরা কল্পিত গড় পদ্ধতিতে বা ক্রমবিচ্যুতি পদ্ধতিতে কিভাবে যৌগিক গড় নির্ণয় করতে হয় তা শিখব। মনে করো তোমাদের পাড়ায় একটা মুদিখানার দোকান আছে। ওই মুদিখানার দোকানের গত মাসের লাভের তথ্য তোমাকে দেওয়া হলো এবং জানতে চাওয়া হলো ওই মুদিখানার দোকানের লাভের ওই মাসের লাভের গড়ের লাভের গড় কত। আমরা এই সমস্যাটা কিভাবে প্রত্যক্ষ পদ্ধতিতে সমাধান করব চলো দেখি। দেখো, আমি এখানে কাঁচা তথ্যগুলোকে বিন্যস্ত তথ্যে সাজিয়েছি এবং আমরা দেখছি যে তিনশো পনেরো থেকে সর্বনিম্ন লাভ তিনশো পনেরো টাকা আর সর্বোচ্চ লাভ পাঁচশো আশি টাকা। তাহলে আমাদের তথ্য তিনশো পনেরো থেকে পাঁচশো আশি, অর্থাৎ আমরা প্রসারটা কত হচ্ছে, যদি আমরা দেখো তিনশো পনেরো মানে আমরা যখন শ্রেণীতে ভাগ করব তখন আমরা একটু আগে থেকে নেব আর এখানে সর্বোচ্চ থেকে একটু বেশি নেব, তাই তো? ধরে নিলাম আমরা তিনশো পনেরোর জায়গায় আমরা তিনশো ভাবলাম আর পাঁচশো আশিটাকে ছশো ভাবলাম, তাহলে আমাদের অ্যাপ্রক্স প্রসারটা কত হয়ে গেল না তিনশো, ঠিক আছে। এবারে আমরা এক একটা শ্রেণীকে এই তিনশোকে ধরো যদি পঞ্চাশ পঞ্চাশ করে দলে ভাগি, তাহলে অর্থাৎ শ্রেণী দৈর্ঘ্য পঞ্চাশ করে নিই, তাহলে আমরা কটা শ্রেণী পাবো? ছটা, তাই তো? তাহলে আমরা ছটা শ্রেণীতে কি পাবো? তিনশো থেকে শুরু হবে গিয়ে ছশো শেষ হবে। ছটা শ্রেণী মানে ঠিক আছে, আমি বলেছিলাম যে কমপক্ষে মোটামুটি চারটে শ্রেণী আর সর্বোচ্চ হলে আটটা, মোটামুটি আমাদের যা তথ্য অঙ্কে দেওয়া হয়। অনেক বেশি তথ্য থাকলে অনেক বেশি শ্রেণী হবে, সেটা পরের কথা, ক্লিয়ার? তাহলে আমাদের যা প্রসার সেই অনুযায়ী মোটামুটি আমরা দেখছি তিনশোর মতো প্রসার। তাহলে তিনশোর মতো যদি প্রসার হয় তাহলে আমরা ছটা শ্রেণীতে ভাগ করে নেব পঞ্চাশের গ্যাপে, অর্থাৎ পঞ্চাশ শ্রেণী দৈর্ঘ্য নিয়ে। ক্লিয়ার? এবার আমরা তাহলে লিখি তিনশো থেকে, ঠিক আছে? তাহলে তিনশো থেকে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ থেকে তাহলে চারশো, চারশো থেকে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ থেকে পাঁচশো, পাঁচশো থেকে সরি পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ আর পাঁচশো পঞ্চাশ থেকে ছশো। ওকে, লিখে নিলাম। দেখো, প্রত্যক্ষ পদ্ধতিতে যৌগিক গড় নির্ণয় করতে আমাদেরকে চারটে কলম করতে হবে। আমি আগে থেকে কলমগুলো করে রেখেছি, ঠিক আছে, সময়টাকে যাতে ভিডিওটা খুব বড় না হয় তার জন্য। তা যাক, প্রথমে আমরা লাভ লিখেছি যেটা টাকায় মাপা হচ্ছে। তারপর আমরা দিন সংখ্যা, মানে যেহেতু গত মাসের লাভের কথা বলছিলাম, তাহলে এক মাস মানে তিরিশ দিন, তাহলে দিন সংখ্যা আমরা এখানে এই অঙ্কের ক্ষেত্রে দিন সংখ্যা হচ্ছে, কিন্তু যদি আমরা এখানে পরিসংখ্যা লিখতাম তাহলে সব অঙ্কের ক্ষেত্রেই এটা প্রযোজ্য, পরিসংখ্যা লেখা যাবে, যাকে আমরা এফ স্মল এফ দিয়ে মাপি। আমরা জানি এফ আই বা মধ্যমান এক্স আই। হ্যাঁ, এই I, I বলতে কি না, আই মানে যে চলের মান আমরা নিলাম, ঠিক আছে, মানে চলের মানকে বোঝাতে, ঠিক আছে, আই অর্থাৎ তথ্যের চলের যে মান, সেই মানকে বোঝাতে আমরা এখানে আই ব্যবহার করি। ওকে, অঙ্কে। এবারে তাহলে কি বললাম, আমরা এখানে দিন সংখ্যা পরিসংখ্যা কথাটা আমরা সর অঙ্কে লিখতে পারি। তাহলে দিন সংখ্যা বা পরিসংখ্যা, মধ্যমান আমরা জানি কি করতে হয় না, শ্রেণীর সর্বনিম্ন আর সর্বোচ্চ মানের মানকে যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে এদের যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা মধ্যমান পাই, এটা আমরা আগে শিখে গেছি। আর এটা ভারযুক্ত পরিসংখ্যা মানে এফ এক্স, যেখানে এফ আর এক্সের গুণ মানে এফ এক্স, এফ এক্স মানে তো এফ আর এক্সের গুণ, তাহলে এর সঙ্গে এর গুণ করলে এটা পাবো। ক্লিয়ার? এবার আমরা দেখো পরিসংখ্যা বসাই তিনশো থেকে তিনশো পঞ্চাশ কতজন আছে, দেখো তিনশো পনেরো আর কেউ নেই, তাহলে দুই, তাহলে পরিসংখ্যা এখানে দুই বসিয়ে দিলাম। ওকে, তিনশো পঞ্চাশ থেকে চারশো, তিনশো পঞ্চাশ থেকে চারশোর মধ্যে দেখো তিনশো ষাট, এক দুই তিন চার পাঁচ, চারশো কুড়ি হবে না, তাহলে পাঁচ বসিয়ে দিলাম। এবারে চারশো থেকে চারশো পঞ্চাশ, চারশো থেকে চারশো পঞ্চাশ মানে চারশো কুড়ি হবে, চারশো চল্লিশ হবে, তাই তো? এখান থেকে এতটা পর্যন্ত এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সাত। ওকে, এবারে চারশো পঞ্চাশের পর থেকে পাঁচশো পর্যন্ত, চারশো পঞ্চাশের পর থেকে মানে চারশো পঁয়ষট্টি থেকে শুরু পাঁচশো মানে চারশো আশি পর্যন্ত এতটা, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাই তো? তাহলে এগেন সাত। ওকে, এবারে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশের মধ্যে, পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ মানে পাঁচশো তিরিশ, এক দুই তিন চার পাঁচ, পাঁচ পাঁচশো আশি হবে না, তাহলে পাঁচটা, এখানে পাঁচ আর পাঁচশো পঞ্চাশ থেকে ছশো মানে বাকি এই পাঁচশো আশিটা, মানে একটা দুটো তিনটে চারটে বসিয়ে দিলাম, হলো। এবারে আমরা দিন সংখ্যা বা পরিসংখ্যা মোট করে দিতে পারি, মোট, আচ্ছা মোট আমরা এখানে সিগমা চিহ্ন ব্যবহার করতে পারি, এটাকে বলে, এটা একটা গ্রিক অক্ষর, ক্যাপিটাল সিগমা বলে, ঠিক আছে, মানে সমষ্টি অর্থাৎ সাম বলতে পারি আমরা, ঠিক আছে। তাহলে আমরা sum of F I F I সমান যোগ করে দেখি তিরিশ দিন, তাহলে তিরিশ অবশ্যই তিরিশ হবে, দুয়ে পাঁচের সাথে সাথে চোদ্দো, সাথে একুশ, একুশে আর নয় তিরিশ বসে গেল। এরপর মধ্যমান, মধ্যমান কী করে বার করতে হয়, এই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ, আমি বলেছি, তাহলে তিনশো আর তিনশো পঞ্চাশ যোগ করে ছশো পঞ্চাশ, তাকে দুই দিয়ে ভাগ করলে মানে হাফ হবে, অর্থাৎ তিনশো পঁচিশ। ওকে, তিনশো পঞ্চাশ আর চারশো যোগ করে আবার দুই দিয়ে ভাগ, চারশো তিনশো সাতশো পঞ্চাশ ভাগ সাতশো পঞ্চাশকে যদি দুই দিয়ে ভাগ করি তিনশো পঁচাত্তর, তাই তো? আচ্ছা, এবারে দেখো যোগ করে দুই দিয়ে ভাগ সব ক্ষেত্রে আমরা করব, বা আমি আগের দিনও মধ্যমানের নির্ণয়ের সময় বলেছিলাম যে আমরা দুটো করলেই পেয়ে যাব, ঠিক আছে। দেখো গ্যাপ কত হচ্ছে, এখানে আমাদের গ্যাপ হচ্ছে পঞ্চাশের গ্যাপ, তাহলে পঞ্চাশ যোগ করে করে পরপর লিখে গেলেই হবে, দেখবে যোগ করে দুই দিয়ে ভাগ করলে ওটাই আসবে। ওকে, এবারে কখন এটা করতে পারবে, যখন দেখবে যে শ্রেণী দৈর্ঘ্য সবার সমান। দেখো আমার এখানে শ্রেণী দৈর্ঘ্য সবারই পঞ্চাশ করে আমরা নিয়েছি, তাহলে শ্রেণী দৈর্ঘ্য যখন সবার সমান আছে তখন কিন্তু এখানেও ওই শ্রেণী দৈর্ঘ্যের মাপটাই এখানে বসবে, দেখবে গ্যাপটাই এখানে হবে। এখানে এবার পঞ্চাশের গ্যাপ হয়েছে, এখানেও দেখবে পঞ্চাশের গ্যাপই হবে, এবং সেই পঞ্চাশের গ্যাপে তুমি পরপর লিখে যেতে পারো, অর্থাৎ তিনশো পঁচাত্তর পর পঞ্চাশ যোগ করে বসিয়ে দাও এরকম করে, ঠিক আছে। তাহলে তিনশো পঁচাত্তর আর পঞ্চাশ যোগ করলে হয় চারশো পঁচিশ, তারপর চারশো পঁচিশের সঙ্গে পঞ্চাশ চারশো পঁচাত্তর, তারপর পাঁচশো পঁচিশ, ঠিক আছে, তারপর পাঁচশো পঞ্চাশ যোগ করলে পাঁচশো পঁচাত্তর, ঠিক আছে। যোগ করে দুই দিয়ে ভাগ করবে, একদম ওটাই হবে, তাহলে মধ্যমান হয়ে গেল। এরপর ভারযুক্ত পরিসংখ্যা আমি বলেছি এফ এক্স মানে এফ আর এক্সের গুণ করে এখানে বসাবো, তাহলে তিনশো পঁচিশকে দুই দিয়ে গুণ করলে কত হয় ছশো পঞ্চাশ, তাই তো। একইভাবে তিনশো পঁচাত্তরকে পাঁচ দিয়ে গুণ করো, হলে হয় পাঁচ পাঁচে পঁচিশ, আঠেরোশো পঁচাত্তর হচ্ছে, ঠিক আছে। এবারে চারশো পঁচিশকে সাত দিয়ে গুণ করো, চারশো পঁচিশকে সাত দিয়ে গুণ করলে আঠাশ, উনত্রিশশো পঁচাত্তর, ঠিক আছে। আবার সাত দিয়ে চারশো পঁচাত্তরকে গুণ করলে কত হয়? তেত্রিশশো পঁচিশ। ওকে, পাঁচশো পঁচিশকে পাঁচ দিয়ে গুণ করো, করলে হয় পাঁচ পাঁচে পঁচিশ আর একশো পঁচিশ মানে ছাব্বিশশো পঁচিশ, ছাব্বিশশো পঁচিশ, ঠিক আছে। আর চারের সঙ্গে পাঁচশো পঁচাত্তর গুণ করো, করলে হয় চার পঁচিশ কুড়ি আর এদিকে দু হাজার আর তিনশো, তাই তো তেইশশো, ঠিক আছে, হলো। এবারে সাম অফ এফ এক্স মানে আমরা এটাকে যোগ করে দেবো, ঠিক আছে। যোগ করলে কত হবে? চার পাঁচে কুড়ি, দুই সাত, তিন সাতে একুশ, তেইশ, পঁচিশ, আট, ষোলো, পঁচিশ, আঠাশ, চৌত্রিশ, সাঁইত্রিশ, তিন, চার, ছয়, নয়, এগারো দিয়ে তেরো, তাই তো হচ্ছে, মানে তেরো হাজার সাতশো পঞ্চাশ। হ্যাঁ, এটা one three seven five zero, ঠিক আছে, তেরো হাজার সাতশো পঞ্চাশ হচ্ছে। ওকে, তাহলে এতটা বোঝা গেল। এরপর আমরা কি করব না লাভের যৌগিক গড় নির্ণয় করব। অতএব লিখব লাভের যৌগিক গড়, ঠিক আছে, লাভের যৌগিক গড় কত হবে না, হ্যাঁ একটা জিনিস, লাভের যৌগিক গড় টাকে আমরা যদি চিহ্নে লিখতে চাই তাহলে আমরা লিখতে পারি যৌগিক গড় ব্র্যাকেটে লিখে দেবে এক্স বার, এক্স বার এ মাথায় বারের চিহ্ন, এক্স বার মানে হচ্ছে যৌগিক গড় সমান, দেখো sum of X F X by sum of F, ঠিক আছে, মানে এইটা বাই এইটা সবসময়, তাহলে sum of F X by sum of F সমান মানে তেরো হাজার সাতশো পঞ্চাশ বাই তিরিশ, ঠিক আছে। শূন্য শূন্য কেটে দাও, তিন চারে বারো, একে তেরো এক সাত, তিন পাঁচ পনেরো দুই সতেরো, দুই পাঁচ তিন আটে চব্বিশ, একে পঁচিশ, এক শূন্য, তিন তিন নয় দশ, মানে থার্টি থ্রি মিলবে না, তাহলে এত টাকা প্রায়। ওকে।